হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। নতুন বলতে যাচ্ছি নিত্যন, হ্যাঁ নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা আমার, আমি যাকে নিয়ে কন্টেন্টটা করছি দুদিন ধরে দেখতে পাচ্ছ, তাকে নিয়ে। হ্যাঁ, তো এই যে কালকে একটা মানে ভিডিও ওর দেখলাম, কালকে একটা ভিডিও ওর দেখলাম আমি, সেইখানে এতদিন মানুষ এত কাটাছেঁড়া করেছে, এত কাটাছেঁড়া করেছে, কিন্তু সেইগুলো কোনোদিনও দেখায়নি, তাই না? আজকে হঠাৎ ওর কি মনে হলো যে ওকে যে এই প্রুফগুলো নিয়ে ওকে বসতে হলো, ফাইল, তারপরে হলো কি ওষুধ, এগুলো নিয়ে কেন বসতে হলো? আলট্রাসাউন্ড করানো হয়েছিল সেইগুলো কেন কেন কেন? হ্যাঁ, কেনর একটা প্রশ্ন কিন্তু মানুষের মনের মধ্যে থেকেই যাচ্ছে, তাই না? যে কেন এইগুলো আজকের দিনে ওকে দেখাতে হলো? তাহলে কি ওর বাচ্চাটা নিয়ে, আমি হয়তো প্রথম দিনে ওকে এই ভিডিওটাই করেছি, তাহলে কি বাচ্চা নিয়ে ওর ঝামেলা? যত ঝামেলা কি ওর বাচ্চা নিয়ে? তার জন্যই ও বারবার এই কথাটা বলছে যে দোষ আমারই, দোষ আমারই, দোষ আমারই, তাই না? ও সবসময় কিন্তু এই কথাটা বলেছে, দোষ আমারই, আর আমি 10 বছর পরে গিয়ে সে কথাটাই বলবো যে দোষ আমারই। আচ্ছা দেখ, এই ভাওতা বাড়ি না দেখিয়ে সব না কিছু করে না তুই মূলে আয় যে হয়েছেটা কি। তোকে যে ছয়শি দন্তের নায়কার ল বলল, কেন বলল, কিসের জন্য বলল? শুধু কি বাচ্চার জন্য? বাচ্চার জন্য বলেছে? একটা বাচ্চার জন্য তো মানুষ এই ধরনের কথা বলবে না, বলবে না, তাই না? তবে আমি মনে করছি যে ও যেটা বলছে যে আমাকে এইটা বলেছে, এইটা বলেছে, এইটা বলেছে, হ্যাঁ কে বলেছে সেটার কিন্তু নাম নেই। যে বলেছেটা কে? শ্বশুরমশাই, শাশুড়ি মা না স্বামী? সেইটা তিনজনার একজনারে কিন্তু নামও সামনে আনেনি, কিন্তু ছয়শি দন্তের নয়কার ল বলেছে, সেইটা কিন্তু সামনে নিয়ে এসছে যে আমাকে এটা বলেছে। তো আমি আজকে আরেকটা মানুষেরও ভিডিওটা আমার চোখের সামনে আসলো, তাকে নিয়ে আমি নেক্সট ভিডিও করব, অবশ্যই করব। হ্যাঁ, তো আমি তাকে সেই ভিডিওতে যা বলার বলবো, কিন্তু এখানে আমার সে কথা না। দেখো, সংসার, প্রত্যেকটা মানুষের সংসারে অশান্তি হয়। আমি এই কথাটা আমি সুকে বলবো না যে সু যে তোমার এইটুকু কথাতে তুমি সংসার ছেড়ে দাও, এই কথাটা আমি বলবো না। যে এই কথা না মেয়েদের অনেক, আমাদের মিডিল ক্লাসের ঘরের যে মানুষগুলো আমরা না পারি এপার না পারি ওপার, তাই তো? তো আমাদের সঙ্গে এগুলো কিন্তু হয়ে থাকে। সেইটা আমরা ফ্যামিলি কেচ্চা মোবাইলে মানে <clears throat> ক্যামেরার সামনে নিয়ে এসে ধরবো, সেটা কিন্তু ঠিক না। তুমি যখন 12 বছর <clears throat> গলার মধ্যে শুরু হয়ে গেছে, <clears throat> শুরু হয়ে গেছে গলার মধ্যে, 12টা বছর যাহাতে যে মানুষটার সঙ্গে সংসার করলে সেই মানুষটাকে দেখে কিন্তু আমরা কোনো জায়গায় অনুভব করতে পারি না। একটু তো অনুভব করা যায় মানুষটাকে দেখে, যে মানুষটার মুখ দিয়ে এই ভাষাগুলো বেরোতে পারে, যাহাতে তুই বসতে বললে বসে, উঠতে বললে ওঠে। হ্যাঁ, এটা বলা যায় যে যাকে নিয়ে সংসার করে সেইটা সেই বোঝে, এই কথাটা কিন্তু কারেক্ট। হ্যাঁ, কিন্তু আমার মনে হয় যদি এইরকম ঝামেলা হতেই থাকে, মানুষের হতেই থাকে, তাহলে আমার মনে হয় যে আমি যখন লাস্টে গিয়েই দেখাবো তো শুরুতে একটু দেখিয়ে রাখি, এটা আমার মনে হয়। আজকে হঠাৎ করে গেল সর্দিতেও, ওই যে বলেছি ভিডিওতে কিন্তু আমি বলেছি, ঠান্ডার মধ্যে ওই বালিশ কাঁথা বানানো হলো না কি আমি চলে যাচ্ছি, ঘরও ঠিক করে দিল গীতা দিদিভাই, সেইখানে ও গেল না। একটা সংসার ছাড়া চারটেখানি ব্যাপার না। যারা পরকীয়া করে তাদের কথা আলাদা, যারা পরকীয়া করে না তাদের কথা আলাদা। আজকে অনেকের ভিডিওতে অনেক কিছু উঠে আসছে তথ্য, যে হয়তো যে তিসরা নাগর পেয়েছে, হ্যাঁ, অনেক কিছু আমরা শুনতে পাচ্ছি, কিন্তু আমি সেটা বলবো না। আজকে সু যদি সত্যি তিসরা নাগর পেত, কুচবি করে কুচবি করুক, কিন্তু ও সংসার ছাড়েনি, কিছু বি করুক, কিন্তু সু সংসারটা ছাড়েনি। তো সেইখানে দাঁড়িয়ে আমি সুখে ডাইরেক্ট বলতে পারি না যে তোর তিসরা নাগর আছে। মানুষ বলছে বলুক, কিন্তু আমি এটা নিয়ে আমি তর্ক বিতর্ক করতে চাই না, বলতেও চাই না। কিন্তু আমার মনে হয় না যে তিসরা নাগর ও পেয়েছে তার জন্য ও সংসারটা ছাড়ছে না। ছাড়ার হলে তাহলে সর্দির মধ্যে যখন ও বালিশ কাঁথা বানালো তখনই ও ছাড়তো, ঠিক আছে। ওকে কিন্তু আমরা অনেক কটাক্ষ করে কথা বলি, যেরকম ম্যান্ডিকে বলি একেও বলি, এ কিন্তু কোনো কথার কোনো দিন জবাব দেয় না, কোনোদিনও জবাব দেয়নি। একে নিয়ে আমি অনেক ভিডিও করেছি, আজকে যে নতুন করছি তা না, একে নিয়ে আমি অনেক ভিডিও করেছি, কিন্তু একে আমি পাল্টা জবাব দিতে দেখিনি সুকে।
কিন্তু ওকে আমি ভয় পাই, সত্যি কথা। কেননা ও এখন একরকম, পরেক্ষণই আর এক রকম, ওর চেঞ্জ হতে কিন্তু টাইম লাগে না, সেটা আমি বলবো। যারা যারা ওর সঙ্গে মিশেছে তারা প্রত্যেকটা মানুষ জানে যে ও কোন ধরনের একটা মেয়ে মানুষ। একটা মেয়ে মানুষ এমনিই তো বলে না মেয়েদের পেট পাতলা, তাই তো? কিন্তু আমি এরকম পেট পাতলা দেখিনি কাউকে, যে কেউ কাউকে বলল আর সেটা নিয়ে তার উপরে চড়ে যাওয়া, হ্যাঁ, এটা কিন্তু আমি শুয়ের ভিতরে দেখেছি। সু ফোন করে পর্যন্ত ঝগড়া করে মানুষের সঙ্গে, ফোন করে পর্যন্ত ঝগড়া করে, এই কথাটা কিন্তু আমার জানা আছে। অপরাজিতা দিদিভাই ওকে কিন্তু প্রচণ্ড ভালোবাসত, প্রচণ্ড ভালোবাসত, কিন্তু ওকে দিয়ে যেইটুকু ইউজ করার দরকার সেইটুকু ইউজ করেছে। তারপরে অপরাজিতা দিদিভাইয়ের সঙ্গে একটু তুতু ম্যামা করে ওর সঙ্গে কাটসাজ করে নিয়েছে, তাই তো? তো এগুলো আমার মনে হয় না যে এগুলো কোনো ভালো জিনিস, ঠিক আছে? এগুলো কোনো ভালো জিনিস সেটা আমার মনে হয় না। কিন্তু তারপরেও আমি সত্যি, আমি রিম্পাকেও এই কথাটা বলেছি যে খড়ির সাপের সঙ্গে হাত মিলিয়ে কিন্তু চলা যায় না, ফুস করতে টাইম লাগে না। সত্যি কথা, এটা আমার মনের কথা। খড়ির সাপকে তুমি দুধ কলা দিয়ে মানুষ করো, ও টাইম পেলে ঠিক ছোবল মেরেই দেবে। আর রিম্পা যে ছোবল ওর কাছে খায়নি পায়নি, এই সীমাদি যে ছোবল খায়নি পায়নি, কি নোংরা থেকে নোংরা এরা ভিডিও করেছে, কি নোংরা থেকে নোংরা ভিডিও করেছে। আজকে সীমাদির কি হয়ে গেছে বুনু। কালকে সীমাদির একটা ভিডিও দেখছিলাম, সুকে নিয়েই করেছে, সেইখানে আমার মানে সত্যি অতিষ্ঠ লাগছিল, খুব বাজে লাগছিল যে এতই যখন তোমাদের হাত মিলিয়ে চলতে হবে তাহলে এত কাটাছেঁড়া না করাটাই ভালো, এত কাটাছেঁড়া না করাটাই ভালো। আমি মধ্যেখানে এদেরকে আনছি কেন, কারণ আছে। আজকে সীমাদির মেয়েকে রিম্পাকে নিয়ে যা যা কথা ও বলেছে, মানে আমি তো জীবনে ওর মুখ দর্শন করতাম না, সত্যি কথা। আমার সন্তানকে নিয়ে একজনা করছে, সেটাকে ঘামন কি লাইফস্টাইল না পরিবার যাই হোক আছে, ঠিক আছে। ও প্রত্যেকটা মানুষকে গালি দেয়, প্রত্যেকটা মানুষকে গালি দেয়। ও আমার সন্তানকে নিয়েও গালি দিয়েছে। এত বাজে একটা, একটা বাজে, এত বাজে একটা মহিলা। তো ওর মুখ আমি জীবনে দেখব? জীবনে না, জীবনে না। যে আমার সন্তানকে নিয়ে কথা বলবে তাকে জীবনে আমি তার মুখ দেখব না, সে আমার আপনজন হোক না হোক কেন হতো, তবুও না।
কিন্তু এরা এমনভাবে ঘুলে মেলে গেছে সেইখানে, বাপরে কিভাবে ভিডিও নামাচ্ছে, আহারে। সীমা দিদিভাইয়ের তো চোখ দিয়ে জলই চলে আসলো যে মানে কি বলবো, বনুর কষ্ট ও আর থাকতে পারছে না। তবে একটু জ্ঞান দিয়েছে ভালোই যে বনু সংসারটা ছাড়িস না। আমিও সেটাই বলবো যে দেখ, যা হবার হয়ে গেছে, সংসার করতে গেলে আমাদের মেয়েদের উপরে অনেক ঝড়ঝাপটা যায়, অনেক ঝড়ঝাপটা যায়। তার মানে এই না আমাকে সংসার ছেড়ে দিতে হবে, এটা আমি কখনোই বলবো না যে সংসার ছেড়ে দে। একটা মেয়ে যখন সংসার করে না, তিল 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 করে কিন্তু একটা সংসারের জিনিস করে। গামলার কথা ছেড়ে দে, একটা জানোয়ার বদতামিজ মেয়ে ছেলে, ওর মতন বদতামিজ মেয়ে আর মনে হয় পৃথিবীতে আর একটা তৈরি হয়নি যে ওর শরীরের চাহিদা কত চাহিদা, তাই তো? শরীরের চাহিদা বলেও কথাটা শুকিয়ে নিয়েও এসছে, তো সেটা নিয়ে আমি বললাম আমি একটু পরে বলবো। তার ভিডিওটা একটুখানি আমি দেখলাম, যখনই দেখলাম এইসব কথা তখনই আমি কাট করে গেলাম ওকে, ঠিক আছে? তো সেই জায়গাটায় গামলা বোঝেনি যে তার সংসার, কেন সে ভরা হওয়া সংসার পেয়েছে, তাই তো? যা করছে শাশুমা করছে, শ্বশুরমশাই করছে, ওরা কিন্তু কিছু করেনি, ওরা ইনকামই করেছে, কিন্তু সংসারের দায়িত্ব ভার সবই কিন্তু সন্দীপের মা বাবার ওপরে। সেইখানে ওই জানোয়ার মেয়েটার কোনো তুলনাই হয় না। কিন্তু সুকে আমি একটা কথাই বলবো, শ্বশুরবাড়ি লাথি খাও ঝাঁটা খাও, তবু কিন্তু একটা জোরের জায়গা, জোরের জায়গা। সেই জোরের জায়গাটা আমাদের, আমার মনে হয় সেইখান থেকে না সরে বসাই ভালো। সেটা একটা জোরের জায়গা, সত্যি কথা। যেখানেই যাবে লাথি ঝাঁটা তোমাকে খেতেই হবে, কোনো দিক থেকে না কোনো দিক থেকে খেতেই হবে। আমরা মেয়েরা ভাবি মরে গেলেও বাঁচতাম, কথাটা পয়েন্ট করো, মরে গেলেও বাঁচতাম, মরার পরেও কিন্তু আমরা বাঁচার চেষ্টা করি, তাই না? তো সেইখানে আমার মনে হয় না যে মরার পরেও আমাদের শান্তি আছে। আমরা হয়তো চাই মরে গেলেও বাঁচতাম, কিন্তু না, মরার পরেও কিন্তু কোনো শান্তি নেই। আমাদের মতো মেয়ের যাত্রা যেখানেই যাব সেখানেই কথা শুনতে হবে। আমরা হলো ঢাক, যে পারে মেয়েদেরকে সেই বাজায়। একটা শাশুমা থাকে আমাদের ঘরে, সেও কিন্তু একটা মেয়ে, সেও কিন্তু একটা ঘরের বউ হয়ে এসেছিল, কিন্তু বৌমাকে বাজাতে কিন্তু কেউ কমে ছাড়ে না। অবশ্য আমি শ্বশুর শাশুড়ি পাইনি, সেটা আমি বলতে পারবো না।
যা ননদ যারাই থাকে তারা কিন্তু বাজাতে কেউ কম করে না। কিন্তু আমার পরিবারটা একদম আলাদা, যাহাতে সবাই অনেক দূরে দূরে থাকি চাকরির ক্ষেত্রে, ঠিক আছে? সেইখানে মানে যেতে হলে ওই 24 ঘন্টা ট্রেনে 24 ঘন্টা টাইম লেগে যাবে, তারপরে তো বাস গাড়ি আরও তো আছেই, মানে দুটো দিনের ব্যাপার, বুঝেছো? তার জন্য হয়তো কেউ 2 বছরে 1 বছরে একটু মিলা হয়, সেখানে কেউ কাউকে কাটাছেঁড়া করতে পারে না। যার যার সংসার শেষে করছো, খাও দাও, মাস্তিতে থাকো। তাই বলে আমি স্বামী সন্তান নিয়ে যে ঘর করছি, তার মানে কি আমার স্বামী আমাকে কিছু বলে না? মকা পেলে ভাই মেয়েদেরকে কেউ ছাড়ে না। মকা পেলে কেউ, স্বামী বলো আর যা ছেলেই বলো আর যাই বলো, মকা পেলে কিন্তু কেউ ছাড়ে না, তাই না? তো সেখানে আমি একটাই রিকোয়েস্ট সুকে করব, সু, সংসার ছাড়াটা কোনো মহান কাজ না। সংসারকে যে ধরে রাখে সেটাই হলো মহান। এতদিন যখন তুমি আছো সংসারে, ওই সংসারটাই, আজকে আমি ভিডিওটা কেন করছি সুকে নিয়ে, কেননা আমার খারাপ লাগছে কোথাও যে আবার একটা সংসার ভাঙবে, আবার একটা সংসার ভাঙবে। ইউটিউবে যেন সংসার ভাঙা ভাঙা একটা খেলা শুরু হয়ে গেছে, তাই না? তো ওই কারণেই এই সংসার, দেখো আমি সুকে কোনোদিন সাপোর্ট করিনি, করবও না, কিন্তু আমার মনে হলো আমার এই ভিডিওটা করা উচিত। যদি আমার ভিডিওটা দেখে, যদি পাঁচজন আমরা এরকম ভিডিও করি, তাতে যদি ওর মনটা একটু স্থির হয়। সংসার ভাঙা বলে ভেঙে গেলে তো গেল, ভাঙা যায় সেকেন্ডে, কিন্তু জোড়া যায় না, জোড়া বহুত কঠিন। কিন্তু আমার মনে হয় জোড়াটাই ভালো, ছাড়াটা ভালো না। একটা মেয়ে আমি দেখেছি এই সু কত মানে কৃপণতা করে, কত কষ্ট করে সংসারটায় আছে। ও কষ্ট করে, আমি জানি কষ্ট করে, কিন্তু ওর কিছু কথার পৃষ্ঠাতে আমাদের অনেক কিছু বলতে হয়, অনেক কিছু। যাহাতে সুয়ের একটাই ছেলে, মানে ওর স্বামী একটাই ছেলে, সেখানে আমার মনে হয় যে শ্বশুর শাশুড়িটাকে দেখা ওর উচিত, উচিত। কেননা ওনাদের তো আর কেউ নেই, অন্য কোনো মানে ছেলে মেয়ে আছে, মেয়ে তো পরঘরে। আজকে আমরা দুটো বোন, আজকে আমরা দুটো বোন কিন্তু দুই জায়গায়, তাই তো? সেইখানে কিন্তু আমার মা বাবার ভার কিন্তু আমরা নিতে পারি না। কে নিতে পারে? একটা ছেলে, তাই না? ছেলে। কিন্তু সেখানে আমি বলবো যে মেয়েরা কিন্তু মা বাবার ভার নিতে পারে না। একটা বৌমা হয়ে, সেই মেয়েটাই একটা বৌমা হয়ে কিন্তু পারে তার শ্বশুর শাশুড়ির ভার নিতে। কেন? তার স্বামীর মা বাবা।
তো সুখে আমার ওই জায়গাটাই খারাপ লাগে যে একটাই তো শ্বশুর শাশুড়ি, যেদিন চলে যাবে, বয়স তো অনেক হয়েছে, যেদিন চলে যাবে সবই তোর থেকে যাবে, ওরা কিন্তু পিছনে করে কিছু নিয়ে যাবে না, কেউ নিয়ে যাব না আমরা। এই যে সু এত কষ্ট করে এত কিছু করছে, এই যে পায়ের জন্য না আমি বুঝতে পারি না, এত কিছু করেছে, তবু কি পারবে ওই সংসারটাকে মাথায় করে তুলে নিয়ে যেতে? পারবে না। মানুষ যখন মরে যায় না তখন ডোরটা থাকলেও কেটে দেয়, যে এসতো ল্যাংটা যেতে হবে ল্যাংটা, কিচ্ছু নেওয়া যাবে না সঙ্গে, তাই না? এটাই হলো মূল কারণ। তো ওর জন্যই আমার বেশি রাগ যে একটাই তো শ্বশুর শাশুড়ি, কেন দিস না দুটো ভাত, দিলে কি হয়? ভিডিও না হয় আমার একটা কমই হবে, একটা কমই হবে, কি আছে তাতে? হ্যাঁ, ওখানে আমার বেশি খারাপ লাগে, ঠিক আছে, ওখানে আমার বেশি খারাপ লাগে যে কেন। তো তার জন্য আমি বলেছি, তবু আমি একবার সুখে বলবো যে সংসার ছেড়ে পা বাইরে না বের করাটাই ভালো। যেমন আছো ভালো আছো, যেমন আছো খাচ্ছ ঠিক আছো, কিন্তু আজকে অশান্তি হচ্ছে কালকে হবে না। ক্ষণেকের একটু রাগ, যাও বাবার বাড়ি যেয়ে দুদিন বেরিয়ে আসো, থেকে আসো, মনের রাগটা মিটিয়ে আসো, ঠিক আছে। কিন্তু আমার মনে হয় না যে এইভাবে সংসার ছাড়াটা ঠিক হবে। তো এইটুকুই আমি বললাম। নেক্সট ভিডিও নিয়ে আসছি আমি কাউকে, ওকে দেবো আষাঢ়ি লঙ্কা, আষাঢ়ি মির্চে যাকে বলে, হ্যাঁ, ওকে নিয়ে আমি এইভাবেই কথা বলি। তো নেক্সট ভিডিওতে ওকে আমি নিয়ে আসছি যে সুকে কি কি কথাগুলো বলেছে সেইটা নিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো বলো কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? আর ভিডিও লাইক কমেন্ট করতে ভুলো না তোমরা, তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাদের অনেক মূল্যবান, অনেক মূল্যবান। আর তোমরা যদি লাইক কমেন্ট করো তো আমরা যখন দেখি তখন আমাদের না উৎসাহটা বাড়ে ভিডিও করার, যে আমাকে লাইক করেছে, কমেন্ট করেছে, তাই না? উৎসাহটা বাড়ে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।